Hello বন্ধুরা, আজকে আমি আমার বার্থডে ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে আমি ছিলাম খুবই খুশি। প্রথমে স্নান করে নিলাম, তারপর ড্রেস পরে মায়ের সঙ্গে চলে গেলাম মন্দিরে পুজো দিতে। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গিয়েছিল, যেহেতু আমার বার্থডে মঙ্গলবার পড়েছে তাই জন্য মন্দিরে অনেক ভিড় ছিল। আর বাঙালিদের জন্মদিন মানেই তো জানো, মা অনেক রান্না বান্না করে। আমার মা দুপুরবেলায় আমার জন্য অনেক রান্না করেছিল। তারপর মা থালাটাকে খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিল। আমার থালায় অনেক কিছু ছিল, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, কলা ভাজা, আর সাথে ছিল টক ডাল আর মাছের মাথা, আর মিষ্টির মধ্যে ছিল লাড্ডু, পায়েস আর দই। আমার বার্থডেতে মাংস করেনি, কারণ মাংস নাকি জন্মদিনে খেতে নেই। আমার জন্মদিনে দুপুরবেলায় খাবার দাবার তো দারুণ ছিল, আমার তো বেশ ভালো লেগেছে আর আমি জমিয়ে দুপুরবেলায় খুব খেয়েছিলাম। দুপুরবেলায় খাওয়া হয়ে যাওয়ার পরে মা সন্ধেবেলায় আমার জন্য কেক এনেছিল, আর কেকটা ছিল চকলেট কেক। আর আমার তো চকলেট কেক খেতে বেশ ভালো লাগে, আর আমার ফেভারিট বলতে গেলে চকলেট কেক। তারপর শুরু হলো কেক কাটিং। আমি, মা, বাবা আর আমার কিছু বন্ধু এসেছিলো। তারপর কেক কাটিং শুরু হলো। তারপরের দিন বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম বার্থডে সেলিব্রেশন করার জন্য। যেহেতু আগের দিন সবাই একটু বিজি ছিলাম, তাই জন্য বার্থডে সেলিব্রেশনে কিছু বন্ধু আসতে পারেনি, তাই আমরা কিছু বন্ধু মিলে গিয়েছিলাম বার্থডে সেলিব্রেশন করতে। পরের দিন সন্ধেবেলাটাও খুব মজা আনন্দের সঙ্গে আমার কেটেছিল। আর তোমাদের এই বার্থডে ব্লগ কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।